আপনার কাছে তো পেন ড্রাইভ আছে, তা আপনি এত ভয় পেয়েছেন কেন? ভয় পাচ্ছেন কেন? আপনি পেন ড্রাইভ কেন প্রকাশ করছেন না? আপনি ভয় পাননি? আপনি সাত সকালে প্রতীক জৈনের বাড়িতে কেন ছুটে গেলেন? কি সামলাতে গেলেন? সবুজ file, pen drive, laptop, hard disk কেন ছিনতাই করে নিয়ে এলেন? কি লুকাচ্ছেন? কাকে লুকাচ্ছেন? তারপর আপনি চলে গেলেন, ভয় পেয়েছেন আপনি, আপনি ভয় পেয়েছেন, এটাই আপনি ক্ষান্ত হননি। আপনি তারপরে চলে গেলেন আইপ্যাকের অফিসে। আইপ্যাকের অফিসে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আপনি 4 ঘন্টা ধরে রইলেন। আপনার সাঙ্গপাঙ্গ সব সাদা পোশাকের পুলিশ বলে শুনছি, সাঙ্গপাঙ্গ আর ডিজি এ যা ছিল তারা তো আপনার সঙ্গেই ছিল। তো তারা তো গাড়ি ভর্তি করে দেখলাম কাগজপত্র, সব সরকারি কাগজপত্র তার মধ্যে রয়েছে, সব ঢুকিয়ে নিয়ে চলে গেল। আপনার ইলেকশন স্ট্র্যাটেজিতে অত কাগজ কী জন্য লেগেছে? আপনার ইলেকশন স্ট্র্যাটেজির জন্য অত কাগজ লাগে, অত এক গাড়ি কাগজ লাগে, কি লুকালেন? আপনি ভয় পাননি? আপনি তো ভয় পেয়েছেন। আপনি ভয় পেয়ে মানে ভিজে বেড়াল হয়ে গেছেন আর মানুষকে দেখাচ্ছেন আপনি বাঘ। যাই হোক, আপনি ভয় পেয়েছেন, এতটাই ভয় পেয়েছেন যে আপনি আদালতকে ফেস করতে পারছেন না। আপনার সাঙ্গপাঙ্গ আজকে বিকাশ ভট্টাচার্য বললেন যে 250 লয়ার কে লেলিয়ে দিয়েছিলেন কার্যত। কাকে দিয়ে লেলিয়ে দিয়েছেন? চন্দ্রিমা দেবীকে দিয়ে লেলিয়ে দিয়েছেন পুরো। বিকাশ ভট্টাচার্যের কাছে যা শুনলাম তাতে তো আপনি ভয় পেয়েছেন, কেননা আপনি আদালতকে ফেস করতে পারছেন না। আপনি যদি নিরপরাধ হতেন, আপনার যদি সাহস থাকতো, আপনি আদালতকে ফেস করতেন, বলতেন আমার কাছে পেনড্রাইভ আছে, এই দেখো। মিথ্যা কথাগুলো আপনার রক্তে আছে জানি, তবে আমরাও এখন ধরতে পারি আপনার সব ফেকবাজি, আমরাও আপনার সব এখন ধরতে পারি। আমি আসছি এরপরে, আপনার আরও কীর্তিকলাপ নিয়ে আমি আসছি।